সপ্তম শ্রেণীর ছাত্রছাত্রীরা খেয়াল করো, আমরা চার পয়েন্ট দুই এর ভাগ প্রক্রিয়া করতেছি। প্রথম রাশি দ্বারা দ্বিতীয় রাশির ভাগ। এই ধারাবাহিকতায় আমরা সতেরো পর্যন্ত অঙ্ক করছিলাম, আজকে আঠারো থেকে অঙ্ক করব। এ দিয়ে এ স্কোয়ার এক ভাগ করলে পারে এ থাকে, এ দিয়ে এক গুণ করলে এ স্কোয়ার প্লাস আছে প্লাস, এটা দিয়ে এটা গুণ করলে টু এক্স ওয়াই জেড, এই যে টু আছে টু, এ আছে A, X Y Z X Y Z, তাহলে এখানে মাইনাস এখানে মাইনাস, চিহ্নের পরিবর্তন।
ঠিকই ভাই
এবার এই চারটার থেকে এই দুইটা বাদ গেলে পারে কয়টা থাকে? Two A X Y Z, আর এই যে plus four X square Y square Z square. এই যে বড় সংখ্যার আগে প্লাস এখানে মাইনাস, এর জন্য চার থেকে দুই বাদ দিয়ে দুই করা হয়েছে। এর আগে তাহলে কি থাকলো? প্লাস। এবার এই প্রথমটা দিয়ে আবার প্রথমটাকে মিলাবো, এটা দিয়ে এটাকে মিলালে প্লাস আছে প্লাস, টু আছে টু, এ আছে এ বাদ X Y Z X Y Z. এবার এটা দিয়ে এটা গুণ করলে two A X Y Z plus প্লাসে প্লাস, এটা দিয়ে এটা গুণ করলে ফোর, এই যে দুই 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 দুগুণি চার, এক্স ওয়াই জেড দিয়ে এক্স ওয়াই জেড গুণ করলে পারে X square Y square Z square, চিহ্নের পরিবর্তন, তাহলে এটা প্লাস মাইনাসে কেটে যায়, ঠিক আছে। তাহলে নির্ণয় ভাগফল কোনটা? নির্ণয় ভাগফল A plus two X Y Z. এবার খেয়াল করো, এটা আমরা কি করব, প্রথমটা দিয়ে প্রথমটা মিলাবো। তাহলে দুই দিয়ে ষোলো ভাগ করলে কত হয়? আট দুগুণি ষোলো, পি এখানে একটা, পি এখানে চারটা, আমরা কয়টা পি দেব? P cube. তাহলে ষোলো পি পাওয়ার ফোর প্লাস প্লাসে প্লাস, এইটা দিয়ে এটা গুণ হবে তিন আটটা চব্বিশ, পি কিউব পি কিউব, আর এখানে কিউ থাকলো কিউ। খেয়াল করো চিহ্নের পরিবর্তন। তাহলে এবার কোনটা বসবে? এইটা, এখানে কি আছে? মাইনাস চব্বিশ পি কিউব কিউ মাইনাস একাশি কিউ পাওয়ার ফোর। আবার খেয়াল করো, প্রথমটা দিয়ে প্রথমটা প্রথমটা মিলাবো, মাইনাস বারো, এই যে বারো দুগুণি চব্বিশ, পি এখানে তিনটে এখানে একটা, তাহলে পি কয়টা থাকছে? দুইটা। কিউ এখানে আছে এখানে নাই, কিউ এখানে থাকবে। তাহলে এটা করলে পরে এই যে প্লাস মাইনাসে মাইনাস বারো দুগুণি চব্বিশ, পি এখানে একটা পি এখানে দুইটা, তাহলে কয়টা হচ্ছে? পি কিউব, কিউ আছে কিউ, প্লাস মাইনাসে মাইনাস থ্রি কিউ দিয়ে এটা গুণ হবে তিন বারো ছত্রিশ, পি স্কোয়ার আছে পি স্কোয়ার, কিউ দিয়ে কিউ এক গুণ করলে কিউ স্কোয়ার। আবার চিহ্নের পরিবর্তন, এই দুইটা মিলে যায়, মিলে গেলে পরে এটা কত থাকে এখন? প্লাস ছত্রিশ পি স্কোয়ার কিউ স্কোয়ার, আর এই যে মাইনাস একাশি কিউ পাওয়ার ফোর, এটা মিলাবো। আবার প্লাস প্লাসে প্লাস, এটা আঠারো দুগুণি ছত্রিশ, এইটা প্রথমটা দিয়ে প্রথমটা মিলাচ্ছে, আঠারো দুগুণি ছত্রিশ, পি এখানে একটা পি এখানে দুইটা, পি একটা বসে, কিউ এখানে নাই এখানে আছে, কিউ স্কোয়ার বাঁচলো। এবার খেয়াল করো ওই আঠারো পি কিউ স্কোয়ার দিয়ে এটা গুণ করলে প্লাস ছত্রিশ পি স্কোয়ার কিউ স্কোয়ার হয়, প্লাস এই প্লাস প্লাস প্লাসে প্লাস, তাহলে তিন আঠারো তিন আটটা চব্বিশ, চব্বিশে চার, হাত থাকে দুই, তিন অক্ষে তিন, তিন আর দুয়ে পাঁচ, তাহলে কত হচ্ছে? চুয়ান্ন। চুয়ান্ন পি এখানে একটা একটা, তারপরে কিউ এখানে একটা এখানে দুইটা, কিউ কিউব। খেয়াল করে দেখো চিহ্নের পরিবর্তন, চিহ্নের পরিবর্তন করলে এটা এটা মিলে যায়, বাসে কোনটা? এই দুইটা। আমরা এখন এই উপরের দিকে লিখব, তাহলে এখানে কি থাকলো? এই দাগটা এটা মনে করো, তাহলে এটা কি মাইনাস চুয়ান্ন, চুয়ান্ন পি কিউ কিউব আর মাইনাস একাশি কিউ পাওয়ার ফোর।
আবার কি করব, এই প্রথমটা দিয়ে প্রথম ডাক, তাহলে পঁচিশ ছাব্বিশ সাতাশ, সাতাশ দুগুণি চুয়ান্ন, এখানে কি হবে মাইনাস সাতাশ, এই যে প্লাস মাইনাসে মাইনাস সাতাশ দুগুণি চুয়ান্ন, পি এখানে একটা পি এখানে একটা মিলে গেল, বাঁচলো কি কিউ কিউব, তাহলে এই কিউ কিউব থাকলো।
ছয়টা হয়েছে, ঠিক আছে।
এবার এই মাইনাস সাতাশ দিয়ে এটা গুণ করলে মাইনাস চুয়ান্ন পি কিউ পাওয়ার কিউব, এই যে এই মাইনাস এই প্লাস, প্লাস মাইনাসে মাইনাস, এই থ্রি দিয়ে কাক গুণ হবে সাতাশ, তিন সাতাশ একাশি, কিউ এখানে একটা কিউ এখানে তিনটা, কিউ পাওয়ার কত ফোর, তাহলে এখানে প্লাস এখানেও কি প্লাস, এখানে মাইনাস ছিল, এই যে এখানে কি ছিল মাইনাস ছিল, এই যে প্লাস মাইনাস, এই যে প্লাস মাইনাস মিলে গেল। প্রিয় সপ্তম শ্রেণীর ছাত্রছাত্রী, আজকে আমরা চার পয়েন্ট দুই এর বিশ নম্বর থেকে অঙ্ক করব। দেখো বিশ নম্বরে কি আছে, চৌষট্টি মাইনাস এ কিউব আছে। আসলে এটা এখানে সামনে আছে আর এখানে কোথায় আছে পরে, তাহলে এটা আমরা কি করব না, এটা আগে নেব না, এটা আমরা কোথায় নেব, আগে হচ্ছে মাইনাস এ কিউব নেব আর হচ্ছে চৌষট্টি প্লাস চৌষট্টি এটা পরে নিব। এইবার আমাদের কাজ কি, প্রথমটা দিয়ে প্রথমটা মিলানো, খুব ভালো করে খেয়াল করবে। তাহলে এখানে প্লাস এখানে মাইনাস, প্লাস মাইনাসে মাইনাস, এ এখানে তিনটা আর এখানে কয়টা একটা, বাঁচলো কয়টা দুইটা, এইটা যায় এইটা সাত গুণ হবে, এই যে প্লাস মাইনাসে মাইনাস, এ দুইটা আর একটা তিনটা, এই মাইনাস এই মাইনাস, মাইনাস মাইনাসে প্লাস, চার দিয়ে যদি এ স্কয়ারে গুণ করা যায় তাহলে ফোর এ স্কয়ারই হয়। এইবার দেখো এখানে প্লাস ছিল মাইনাস দিব, মাইনাস ছিল প্লাস দিব, তাহলে এটা এটা প্লাস মাইনাস কেটে যায়, তাহলে এটা কি থাকে ফোর এ স্কয়ার, এর আগে এখন কি মাইনাস, এই প্লাস চৌষট্টি আছে প্লাস চৌষট্টি, তাহলে এখানে আবার এই প্রথমটা দিয়ে প্রথমটা প্লাস মাইনাসে কি হবে মাইনাস, এখানে ফোর আছে ফোর দিলাম, এখানে দুইটা দেখো এ এখানে একটা এ একটা এ দিলাম, তাহলে দুইটার থেকে একটা বাদ দিলে একটা। এবার এইটা আসবে কার সাথে গুণ হবে, এইটা প্লাস মাইনাসে মাইনাস ফোর ফোর, এ এখানে একটা এখানে একটা, ফোর এ স্কয়ার। এবার এটার সাথে আবার এইটা, তাহলে মাইনাস মাইনাসে কি হবে প্লাস ফোর আর এই ফোর, তাহলে চার চারা কত হবে ষোলো, এ আছে এ, আবার চিহ্নের আমরা কি করব? পরিবর্তন করব। তাহলে এটা প্লাস মাইনাস কেটে গেল, এখানে থাকলো কি মাইনাস ষোলো এ প্লাস চৌষট্টি। আবার আমরা এই প্রথমটাতে প্রথমটা মেলাবো, এখানে প্লাস এখানে মাইনাস, প্লাস মাইনাসে মাইনাস, এখানে ষোলো আছে এখানে নাই, এই ষোলোটা এখানে নিব, এ এখানে আছে এখানে আছে, এ এ মিলে গেল, এ বাদ। এবার এই এইটা দিয়ে আবার এইটাকে গুণ করব, তাহলে মাইনাস ষোলো এ, এই মাইনাস ফোর দিয়ে এই মাইনাস এ, তাহলে মাইনাস মাইনাসে প্লাস চার ষোলো চৌষট্টি, এই যে চার ষোলো চৌষট্টি, তাহলে এখানে প্লাস এখানে কি মাইনাস মিলে গেল। নির্ণয় ভাগফল কোনটা? এইটাই হচ্ছে নির্ণয় ভাগফল। বিশ করলাম আমরা। একুশ নম্বরটা খেয়াল করো, একুশ নম্বরটা কি আছে? এক্স মাইনাস ফোর ওয়াই, আর এখানে কি আছে? X square, X square minus eight X Y plus ষোলো ওয়াই স্কোয়ার। ভালো করে খেয়াল করে দেখো, যেহেতু নিয়ম হচ্ছে প্রথমটা দিয়ে প্রথমটা মিলানো, এইটা দিয়ে এটা মিলাবো, মিলালে কি থাকে? এক্স, এই এক্স যাবে এর সাথে গুণ, এক্স আর এক্স, এক্স স্কোয়ার, মাইনাস আছে মাইনাস, ফোর ওয়াই দিয়ে এক্স এ গুণ করলে ফোর এক্স ওয়াই। খেয়াল করি তাহলে এখানে কি হবে মাইনাস, এখানে কি হবে প্লাস। এবার এটা দিয়ে এটা কি হবে? বিয়োগ হবে, কারণ এক জায়গায় প্লাস আর এক জায়গায় কি মাইনাস, এক জায়গায় প্লাস এক জায়গায় মাইনাস থাকলে বিয়োগ করতে হয়। তাহলে আট থেকে চার বাদ দিলে পারে কি হবে? Four x Y. বড় সংখ্যার আগে মাইনাসের কারণে আমরা কি দেব? মাইনাস চিহ্ন দেব। এখানে প্লাস আছে, প্লাস ষোলো ওয়াই স্কোয়ার। আবার প্রথমটা দিয়ে প্রথমটা মেলাবো, প্লাস মাইনাসে মাইনাস, ফোর এখানে নাই এখানে না আছে, এই ফোর নেব, এক্স এক্স মিলে গেলে থাকে কি ওয়াই, তাহলে মাইনাস ফোর এক্স ওয়াই, কারণ এটা দিয়ে এটা গুণ করলে মাইনাস ফোর এক্স ওয়াই, আবার এই ফোর ওয়াই দিয়ে ফোর ওয়াই গুণ করলে এই মাইনাস এই মাইনাস, মাইনাস মাইনাসে প্লাস, চার চারা কত? ষোলো, ষোলো ওয়াই স্কোয়ার, তাহলে এখানে মাইনাস এখানে কি প্লাস, এটা মিলে গেল। বাইশ নম্বরটা কি আছে দেখো, এক্স স্কোয়ার প্লাস পনেরো, তারপরে X power four plus eight X square plus পনেরো, এটা দিয়ে এটা গুণ করলে ভাগ করলে কত হয়? X square. এই এখানে চারটে, এখানে দুইটা, বাদ দিলে দুইটা, এইটা দিয়ে এটা গুণ করলে এক্স পাওয়ার ফোর। তাহলে এই প্লাস আছে প্লাস পনেরো দিয়ে এক্স স্কোয়ারে গুণ করলে পনেরো এক্স স্কোয়ার, তাহলে এখানে মাইনাস, এখানেও মাইনাস। এবার পনেরো থেকে বাদ দিলে পরে কয়টা হয়? সেভেন না? আট সাত পনেরো, বড় সংখ্যার আগে মাইনাস মাইনাস,
ওখানে ফাইভ পাশে
এখানে শুধু ফাইভ আছে না? হুম, তাহলে সরি, তাহলে এখানে কত হবে? ফাইভ হবে। তাহলে ফাইভ হলে পরে তোমার এখানে এবার কত বাঁচতেছে? Three x square, যেহেতু বড় সংখ্যার আগে প্লাস প্লাস, এবার এই প্লাস পনেরো নেমে আসবে। আবার এই প্রথমটাতেই প্রথমটা মিলাবো আমরা, প্লাস প্লাসে কি হবে? Plus. X square x square মিলে গেলে বাসে কত খালি? থ্রি। এই থ্রি দিয়ে এক্স স্কোয়ারে গুণ করলে থ্রি এক্স স্কোয়ার। তাহলে এই প্লাস এই প্লাস প্লাস প্লাসে প্লাস, তিন পাঁচা কত? পনেরো। তাহলে এখানে মাইনাস, এখানেও মাইনাস, এই যে মিলে গেল। হ্যাঁ, সপ্তম শ্রেণীর ছাত্রছাত্রীরা, এখন যে নাম্বারটা করব এটা হচ্ছে তেইশ নাম্বার। এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ অঙ্ক হচ্ছে এই তেইশ নম্বরটা। এই অধ্যায়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ অঙ্ক হচ্ছে এই তেইশ নম্বর। দেখো, X square minus plus one, এরপরে কি আছে? X power four plus X square plus one. খুব ভালো করে খেয়াল করো, আমরা কোনটার সাথে কোনটা মেলাবো? প্রথমটার সাথে প্রথমটা, এখানে এক্স চারটা, এখানে এক্স দুইটা, মিলাইলে কয়টা থাকে? এক্স দুইটা। এই এক্স দুইটা প্রথম আগে এইটার কাছে আসবে, কি হবে? X power four. এবার এইটাই আবার এইটার কাছে আসবে, তাহলে মাইনাস এক্স দি এক্স এ গুণ করলে, এক্স স্কোয়ারে গুণ করলে এক্স কিউব হয়, এখানে দুইটা, এখানে একটা, তিনটা। আবার এইটাই এই প্রথমে এই ওয়ানের কাছে আসবে, তাহলে প্লাস ওয়ান দিয়ে এক্স স্কোয়ারে গুণ করলে এক্স স্কোয়ার হয়, তাহলে মাইনাস প্লাস মাইনাস, চিহ্নের পরিবর্তন করতে হয়। এখানে প্লাস ছিল মাইনাস, এখানে মাইনাস ছিল প্লাস, এখানে প্লাস ছিল এখানে মাইনাস। দেখো এইটা এইটা মিলে যায়, এইটা এইটাও মিলে যায়, বাসে এইটা আর এইটা, কিন্তু এই যে এখানেও প্লাস এক্স স্কোয়ার, এখানে মাইনাস এক্স স্কোয়ার, তাহলে প্লাস মাইনাস মনে মনে কেটে দিই, তাহলে এখানে কি থাকলো? এক্স কিউব প্লাস কি ওয়ান। এখানে প্লাস ছিল, এখানে প্লাস দিলেও যা না দিলেও তাই। আচ্ছা আমরা দিয়ে দিলাম। তাহলে আবার প্রথমটার সাথে প্রথমটা মিলাবে, এখানেও প্লাস এখানেও প্লাস, প্লাস প্লাসে প্লাস। এক্স এখানে কয়টা? তিনটা, এখানে কয়টা? দুইটা, বাসে কয়টা? একটা। এই যে এক্স। এবার আমাদের কাজ কি, এই প্লাস এক্সটা এখানে আসবে, গুণ করলে প্লাস এক্স কিউব, এই যে প্লাস মাইনাসে মাইনাস, এক্স দিয়ে এক্স এ গুণ করলে এক্স স্কোয়ার, এই প্লাস ওয়ান দিয়ে এক্স এ গুণ করলে প্লাস এক্স ওকে এক্স, চিহ্নের পরিবর্তন। আবার এটা দিয়ে এটা মিলে গেল, এখানে প্লাস কি থাকলো এক্স স্কোয়ার, মাইনাস কি থাকলো এক্স, প্লাস কি থাকলো ওয়ান। এবার খেয়াল করো, এবার প্রথমটা দিয়ে প্রথমটা মিলাবো, এখানেও প্লাস এখানেও প্লাস, প্লাস প্লাসে প্লাস, এক্স স্কোয়ার দিয়ে এক্স স্কোয়ার মিলে গেল না, মিলে গেলে এক্স স্কোয়ার এক্স স্কোয়ার মিলে গেলে কি হয়? ওয়ান হয়। তাহলে এই ওয়ান দিয়ে এক্স স্কোয়ারে গুণ করলে এক্স স্কোয়ার, প্লাস মাইনাসে মাইনাস, এক্স দিয়ে ওয়ানে গুণ করলে x okay x, plus প্লাসে প্লাস ওয়ান ওকে ওয়ান, তাহলে মাইনাস প্লাস মাইনাস, কারণ এর আগে প্লাস ছিল, মিলে গেল বাদ। এইবার আমরা কত করলাম? তেইশ, করব কত? চব্বিশ। চব্বিশ নম্বরটা খেয়াল করো, four A square minus B square, কি আছে? Four A power four minus five A square B square. এটা তিন নম্বরে ছিল লাইনের মধ্যে, এটা তিন নম্বরে ছিল, আমরা দুই নম্বরে সাজাইলাম। আর এই যে প্লাস বি পাওয়ার ফোর, এটা ছিল হচ্ছে তোমার দুই নম্বর, মানে এইটাই ছিল এখানে, এটা ছিল এখানে। আমরা সাজাই নিলাম অঙ্ক করার স্বার্থে। খেয়াল করে দেখো আমরা কি করব, প্রথমটার সাথে প্রথমটা মিলাবো, এটার সাথে এটা মিলালে শুধু কি থাকে? স্কয়ার থাকে। এটা দিয়ে এটা গুণ করলে four A square minus square দিয়ে বি স্কয়ার গুণ করলে এ স্কয়ার বি স্কয়ার।
লাইন আছে, ও লাইটে দাঁড়াতে দেয় না,
বলো হ্যাঁ ফোর, এখানে ওই তো এটা দিয়ে এটা গুণ করলে ফোর এ পাওয়ার ফোর, তাহলে প্লাস মাইনাসে মাইনাস স্কয়ার বি স্কয়ার, চিহ্নের পরিবর্তন হবে।
লাইন।
এটা দিয়ে এটা। এবার দেখো এর আগে এখানে এ স্কয়ার বি স্কয়ার কয়টা? পাঁচটা, এখানে স্কয়ার বি স্কয়ার একটা, এর আগে প্লাস এখানে মাইনাস, তাহলে পাঁচটার থেকে একটা বাদ দিলে কয়টা হয়? ফোর স্কোয়ার বি স্কোয়ার, বড় সংখ্যার আগে মাইনাস, এই প্লাস বি পাওয়ার ফোর নামাই নিয়ে আসবো। এইটার সাথে এটা গুণ করলে প্লাস মাইনাসে কি হবে? মাইনাস, ফোর ফোর মিলে গেল, স্কোয়ার স্কোয়ার মিলে গেল, বাঁচলো কি? শুধু বি স্কোয়ার। এটা দিয়ে এটা গুণ করলে পারে এই যে মাইনাস, এর আগে প্লাস, প্লাস মাইনাসে মাইনাস, ফোর স্কোয়ার দিয়ে বি স্কোয়ারে গুণ করলে ফোর স্কোয়ার বি স্কোয়ার, এই মাইনাস মাইনাসে কি হবে? প্লাস, বি স্কোয়ার দিয়ে বি স্কোয়ারে গুণ করলে বি পাওয়ার ফোর, মিলে গেল ওইটা।